পঙ্কজের সাথে ট্রাভেল জার্নির আরও একটি নতুন এপিসোডে সবাইকে welcome. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সবুজের হাটে, আর এই হাট অন্য কোথাও না, নিউ Digha তে বাজার হাট করার জন্য একটাই আপনার ঠিকানা। এখানে আপনার মাছ, মাংস, সবজি সব কিছু আপনার পাওয়া যায়। আর বর্তমান আপডেট নিয়ে, দামের সমস্ত হিসাব নিয়ে আপনাদেরকে চলুন নিয়ে যাই এই বাজারে। ল্যান্ডমার্কটা বলে দিই, ল্যান্ডমার্ক হচ্ছে অমরাবতী পার্ক। অমরাবতী পার্কের একদম উল্টো দিকেই এই বাজার শুরু হয়ে যাচ্ছে। বাজারে ঢুকেই আপনার এই দেখতে পাচ্ছেন পুরো বাজার চত্বর। এখানে আপনার ফল থেকে শুরু করে সবজি, আলু, পেঁয়াজ, আর এই দিকটা আপনার মাছের বাজার। আর ভেতরে আপনার মুদিখানার দোকানও রয়েছে, এই যে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদের পুরো বাজারটা ঘুরিয়ে দেখাই। এই কাতলা কত করে যাচ্ছে কেজি? কাতলা
দাদা এইটা কাটা আছে, এটা দুইশো ষাট টাকা, ঠিক আছে।
আর এইটা
আর এটা এগুলো লোক নিয়ে নিয়েছে, হোটেলে হয়ে গেছে। মাছ আজকে কম এনেছিলাম তো, তাই সরে গেছে। আর এগুলো দেশি রুই দাদা,
দেশি রুই, এগুলো কত করে কেজি? দুশো। আর এটা কত যাচ্ছে? এটা কাটছো এটা
এইটা যেটা ছাড়াচ্ছি এটা তোমার হয়ে যাচ্ছে আড়াইশো টাকা করে।
আড়াইশো কেজি,
হ্যাঁ, আর হাফ কাটা নিলে অর্ধেক মাছ অর্ধেক মাথা, সেটা দুশো ষাট টাকা।
দুশো ষাট হাফ কাটা। আচ্ছা,
এটা হাফ কাটা।
রুই কাতলা কত করে যাচ্ছে গো কেজি?
দুশো আছে।
আর চিংড়ি বলছি এটা হয়ে গেছে নাকি? কত করে যাচ্ছে কেজি চিংড়ি? এমনি কেজি কত করে যাচ্ছে
কেজি কত করে?
চিংড়ি? কত? আচ্ছা, চুনো মাছ কত করে? চুনো মাছ আড়াইশো কুড়ি।
বাবা,
এটা তো বাঁচতে হবে না নাকি?
দাদা পমফ্রেট কত করে যাচ্ছে কেজি? আটশো এটা, তাই তো? সাতশো থেকে শুরু আর আটশোটা। এই দিকটা আপনার পুরো চিকেন আর তার সাথে মটনের পুরো মার্কেট এদিকটা। এই চিকেন কত করে যাচ্ছে কেজি এখন? দুশো কুড়ি। আর দেশি সাড়ে চারশো। দাদা এখন মটন কত করে কত করে কেজি যাচ্ছে? আটশো। মটন বলছে আটশো টাকা কেজি। তো কলকাতার মতোই মোটামুটি দাম একই আছে, খুব একটা কিন্তু বেশি না। দেশি না রেওয়াজি তোমার কাছে?
আমাদের এখানে দেশি দেশি রেওয়াজি দুটোই পাওয়া যায়,
দেশি দুটোই পাওয়া যায়। একই দাম নাকি?
একই দাম।
কত পড়ছে কেজি?
আমাদের এখানে আটশো টাকা, মেটে চর্বি সব কিছু বাদ দিয়ে আটশো টাকা, ঠিক আছে?
আটশো। আচ্ছা, মেটে চর্বি আলাদা?
মেটে চর্বি আলাদা। আর কেউ যদি মাদি প্রমাণ করতে পারে ওনাকে একান্ন হাজার টাকা দেওয়া হবে, মাদি বা ভেড়া লিখে রেখেছে।
আচ্ছা, লেখা আছে।
এটা হচ্ছে একটা ক্লিপ আমাদের। কেউ যদি মাদি বা ভেড়া প্রমাণ করতে পারে ওকে একান্ন হাজার টাকা।
পুরো পুরো দেশি রেওয়াজি একদম খাঁটি জিনিস পাওয়া যাবে।
দেশি রেওয়াজি অ্যাভেলেবেল, বৃহস্পতিবার বাদ দেওয়া সব দিন পাবে।
চিকেন মটনের সাথে এখানে আপনার মুদিখানার দোকান তো রয়েছে। এখানে মিনিকেট বাঁশকাঠি সবই রয়েছে। আর এখানে আমাদের দাদা রয়েছে, বলছি একটু চালের দামগুলো একটু বলে দেবেন?
চালের মিনিকেট আছে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। আর বাঁশকাঠি আছে আপনার ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে।
আর তেল, তেল কেমন যাচ্ছে?
তেল রেট আছে একশো পঞ্চান্ন টাকা, দেড়শো টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা মাস্টার অয়েল।
আচ্ছা,
আর সাদা, হ্যাঁ, আর সাদা অয়েল আছে আপনার একশো পঞ্চান্ন টাকা, একশো পঁচিশ টাকা, একশো কুড়ি টাকা,
এছাড়া পাতা সব কিছুই তো রয়েছে নাকি? পাতার দাম কেমন শুরু হচ্ছে কত থেকে?
কুড়ি টাকা থেকে আশি টাকা পর্যন্ত আছে।
কুড়ি থেকে আশি। আচ্ছা,
আর আর নম নিম্ন আছে পনেরো টাকা আছে একটা,
পনেরো। আচ্ছা, কন্টেনার রাখো দাদা, কন্টেনার, কন্টেনারের দাম কেমন শুরু?
দশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
দশ টাকা থেকে শুরু। এই যে দেখতে পাচ্ছেন কন্টেনার, আর সাথে আপনার তেল চালে তো একটা দামের একটা আইডিয়া আপনাদের দিলাম এই মুহূর্তে বর্তমানে। আচ্ছা, সাথে ডাল কেমন যাচ্ছে? মুসুর ডাল, মুগ ডাল?
মসুর ডাল আছে একশো টাকা আছে, আশি টাকা আছে, একশো কুড়ি টাকা আছে,
মানে মুসুর ডাল একশো আশি সব কিছুরই আছে। আর মুগ ডাল, মুগ ডাল কত থেকে শুরু?
সব কোয়ালিটি আছে। মুগ ডাল একশো কুড়ি টাকা থেকে আছে, একশো আশি টাকা পর্যন্ত।
একশো কুড়ি থেকে শুরু, তাই তো? একশো আশি পর্যন্ত। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি মানে রেট পাইকারি রেট হিসাবেই থাকে, পাইকারি রেট হিসাবেই থাকে, দুটোই দেওয়া হয়। আচ্ছা, এখানে সবজির মার্কেটও রয়েছে, তো সবজির মার্কেটের একবার রেটগুলো একবার জেনে নেওয়া যাক। শসা কত করে যাচ্ছে এখন?
আজকে বাজার চল্লিশ টাকা।
চল্লিশ। আর ঝিঙে?
ঝিঙে পঞ্চাশ টাকা বাজার আছে।
ঝিঙে পঞ্চাশ। বেগুন?
বেগুন ষাট টাকা বাজার।
বেগুন ষাট টাকা। আর এদিকে পটল?
পটল হচ্ছে চার রকমের আছে, একটা ষাট টাকা, একটা তিরিশ টাকা, একটা চল্লিশ টাকা আছে।
আচ্ছা, আর পেঁপে, ভেন্ডি?
পেঁপে চল্লিশ টাকা, ভেন্ডি কুড়ি টাকা।
আর এদিকে তোমার বাঁধাকপি?
বাঁধাকপি বর্তমান বাজার কুড়ি টাকা কিলো আজকে। ফুলকপি পঞ্চাশ টাকা পিস। আর চিচিঙ্গা আছে তিরিশ টাকা, বাঁধাকপি পঁচিশ টাকা কিলো।
তিরিশ টাকা। যে সজনে ডাঁটাও রয়েছে এদিকে, তাই তো?
সজনে ডাঁটা হচ্ছে তোমার আছে একশো টাকা কিলো।
একশো টাকা কেজি সজনে ডাঁটা। তো মোটামুটি বাজার সব কিছু তোমার কাছে রয়েছে, সব রকমের। আচ্ছা, টমেটো কত করে এদিকে?
চল্লিশ টাকা।
চল্লিশ। আলু কত করে যাচ্ছে? আলু আর পেঁয়াজ?
পেঁয়াজ পঁচিশ টাকা,
পেঁয়াজ পঁচিশ। আলু কি চন্দ্রমুখী আছে এটা?
চন্দ্রমুখী তিরিশ টাকা, লতিটা হচ্ছে পঁচিশ টাকা।
আর জ্যোতি পঁচিশ টাকা। বাজারের মধ্যেই আপনার যদি কিনে রান্না করাতে চান তো এখানে আপনার এই দেখতে পাচ্ছেন অর্ডার অনুযায়ী মাছ মাংস রান্না করে দেওয়া হয়। তো এই হচ্ছে দীঘার আপনার নিউ দীঘার এই হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন বাজার, সবুজের হাট। আর এই দিকটা পুরোটা এই বাজার চত্বর। রান্না করার রেট আপনার মোটামুটি কম বেশি একই থাকে। যদি আপনারা বাজার থেকে করাতে চান করাতে পারেন, এছাড়া যদি আপনার হোটেলের কাছাকাছি কোনো জায়গা থেকে করাতে চান সেটাও করাতে পারেন। ভাত মোটামুটি আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, ডাল ষাট থেকে সত্তর টাকা, যেটা জিজ্ঞাসা করলাম যেটা ওরা বললো। আর মাছ মাংস আপনার চিকেন একশো থেকে দেড়শো টাকা, আর মটন আপনার দুশো টাকার কাছাকাছি কম বেশি নিচ্ছে। তো আপনাদের এই ঘুরিয়ে দেখালাম নিউ দীঘার সবুজের হাট বা এই বাজারের যে মার্কেট। ট্র্যাভেল জার্নির এই পর্বটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এই রকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।